বিশ্ব বিষ্ণুদা, সরি বিষ্ণুদা একটু বলুন দাদা, পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট একটা দাদা এই ছোট ছোট গল্পগুলো যদি বলেন তাহলে বলে ভালো হয়, পাঁচ সাত মিনিট এরকম।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কে আমার আভূমি প্রণাম জানিয়ে, পরম পরম আমাদের পূজনীয় আজ বড় মা এবং বর্তমান আচার্যদের সব গুরুকুলের সবাই শ্রীচরণে প্রণাম জানাই। লিঙ্কে পুত পবিত্র সকল পাঞ্জাধারী কর্মী সহ যে শ্রদ্ধা এবং আমাদের শর্মিষ্ঠা মা সর্বত্র আমাদেরকে উদ্বুদ্ধ করে থাকেন, আমি সবাইকে আমার রাশিত জয়গুরু সহ যথাস্থানে প্রণাম জানিয়ে আমি অল্প সময়ের ভিতর যতটুকু সম্ভব চেষ্টা করি। আমাদের আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সর্বদা বলেছেন তাই অনুশাসন মানে অনুসরণ করার জন্য, অনুকরণ নয়। পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি যা বলি তুমি তুমি তাই করো, কিন্তু আমি যা করি তা করো না। এবং উদাহরণস্বরূপ বলা যায় যে শ্রী অষ্টসখী যখন জলকেলি করতে নামে, স্নান করতে নামে, তখন দেখা যায় শ্রীকৃষ্ণ ওই তার কাপড়গুলো নিয়ে ওই গাছের ডালে উঠে নিজে গাছের ডালে বসে বাঁশি বাজায়। অষ্টসখী যখন ওই কাপড় স্নান করে কাপড় পরতে যায়, তখন তখন কিন্তু ওই কাপড় পায় না, দেখে সেই শ্রীকৃষ্ণ গাছের ডালে বসে আছে। হাত জোড় করে যখন আহ বলে যে তুমি দাও আমার কাপড়গুলো, আমাদের কাপড়গুলো দাও, তো বললো না, তোমাদের সকল লজ্জা নিবারণ করে যদি আমার কাছে আসতে পারো তাহলে তোমরা তোমাদের কাপড় দেব। কিন্তু এইটা হচ্ছে তিনি বলেছেন আমাদের সকল লজ্জা ভয় ঘৃণা ত্যাগ করে তার কাছে যেতে। কিন্তু আমরা যদি, এইটা হচ্ছে অনুসরণ, আর আমরা যদি তাকে অনুকরণ করি, আমরা যদি অনুকরণ করি যে তিনি কাপড় ছেড়েছেন, আমরাও আর কিছু মায়েরা জল মানে স্নান করতে নেমেছে, আমরাও তাদের কাপড়গুলো সেরে মানে উঠিয়ে রাখি। এই দিয়ে যদি অনুকরণ করতে যাই তাহলে আমরা আমরা হয়তো করতে পারি, কিন্তু পেদান খেয়ে পারবো না, হয়তো পেদিয়ে বৃন্দাবন ঠেকে দেবে। এই জন্য আমরা অনুকরণ করতে যাব না, অনুসরণ করব। ঠাকুর ঠাকুর বলেছেন, ওই ঠাকুর ছোট্ট মানে কি করতেন, বিষের বড়ি, বিষের বড়ি আহ শুকাতে দিয়েছেন রোদ্রে, ঠাকুর ওই মুঠো মুঠো ধরে আহ খেয়ে ফেলেছেন, যার একটা বড়ি খেলে মানুষ মৃত্যুমুখ পতিত হবে, ঠাকুর মুঠো মুঠো করে খেয়ে ফেলেছেন। কিন্তু আমরা যদি ওই বড়ি খেতে যাই তাহলে কিন্তু আমাদের জীবন শেষ। আর আমরা যদি তার কথা শুনি, ঠাকুর কি বলে, এই জন্য আমরা তাকে অনুসরণ করব, অনুকরণ নয়। একবার হযরত সাল্লাল্লাহু সাল্লাম আহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম যাচ্ছেন, তার অনুসারীগণ পিছু পিছু যাচ্ছে। সামনে যে দেখে যে একটি মেয়ে, ফুটফুটে মেয়ে দাঁড়িয়ে আছে। এখন ওই পিছনে যে ভক্তরা, তাদের মনটা স্থির নয়, অনেকেই সেদিকে তাকাচ্ছে, অনেকেই আহ এদিক ওদিক তাকাচ্ছে। তিনি তো অন্তর্যামী, তাই তিনি বুঝতে পেরেছেন। তাই ওই মেয়েটাকে যে ওই হযরত রসুল কিন্তু চুমু খেলো, চুমু খেয়ে আবার তার গন্তব্যস্থলে চলল। এখন পিছনে অনুসারীরা দেখলো যে তাই তো রসুল চুমু খেয়েছে, তাহলে আমরাও চুমু খেবো। এইভাবে অনুসারীরাও তাদেরকে ওই সে মেয়েকে চুমু খেলো। এইভাবে চুমু খেয়ে চলছে। এখন রসুল মনে মনে হাসছে, হ্যাঁ, যে হাসছে আর হাঁটছে, হাঁটতে হাঁটতে দেখে সামনে একটা কর্মকার, মানে কামার যাকে বলে, লোহা আগুনি দিয়ে তারা মানে ওই পিটিয়ে ও দা কুড়ালি ইত্যাদি তৈরি করে, লোহা আগুনি দিয়ে হাওয়া দিচ্ছে, ডক ডক করে জ্বলছে লোহা, হ্যাঁ, লোহার ছিকটা। সঙ্গে সঙ্গে ওই লোহার ছিকটা হাতে নিয়ে হযরত রসুল চুমু খেলো। চুমু খেয়ে লোহার ছিকটা রেখে আবার তিনি গন্তব্যে চললেন। এবার পিছনে অনুসারীরা দেখলো, ওরে বাপরে, আগে তো মেয়েটাকে চুমু খেয়েছি, হযরত রসুল চুমু খেয়েছিল, এবার যদি লোহায় চুমু খাই তাহলে তো আমাদের জীবন শেষ, আমাদের মুখ তো পুড়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে আমরা কখনো অনুকরণ করতে যাব না, অনুসরণ করতে যাব। আমি অনেক সময় পাবনার ঘটনা মা জানতে চাই। একবার ওই মা যখন ওই আমাদের এসে পাবনা ঠাকুর বাড়িতে, আপনারা যারা গিয়েছেন আগে দেখেছেন, ওই ওই পদ্মায় স্নান করতে যেতে হতো। মা পদ্মায় স্নান করতে, পদ্মার ঘাটে স্নান করতে যেতেন ওই অন্যদের জমির উপর দিয়ে, অন্যদের জমির উপর দিয়ে পদ্মার ঘাটে যেতে হতো। এখন মা স্নান করে যখন বাড়িতে ফিরছেন, তখন ওই অন্যদের জমি যারা, মানে অন্য মালিক, সেই জমিওয়ালা বলছে, দেখুন আমার জমির উপর দিয়ে কিন্তু যাওয়া আসা করা যাবে না। তো বললো দেখুন আমার তো যদি ঘুরে যেতে হয় তো অনেক সময় লাগে, আমার সময়টা তো কম, তাই তার দ্রুত স্নান করে কাজ সেরে আমার গৃহস্থের কাজ করতে হয়। তো তো না, আমি অত শত বুঝি না, আমি একটাই বুঝি, আমার জমির উপর দিয়ে যাওয়া যাবে না। মা মাতা মনমোহিনী দেবী তিনি ধীরে ধীরে এসে বাড়িতে এলেন। এসে শুকনা কাপড় চোপড় পরে ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে থালায় করে ভাত দিচ্ছেন। যখন ভাত দিচ্ছেন তখন মা ঠাকুর বলছেন যে রে মা তুই কি করছিস? কেন রে, তোকে তো ভাত দিচ্ছি। তোর কিসে দিচ্ছিস? তাহলে থালায় দিচ্ছি। না মা না, আমি থালায় আমি থালায় খাওয়ার যোগ্য নই, কারণ যে ছেলে তার মায়ের পায়ের নিচে মাটি দিতে পারে না সে থালায় খেতে পারে না, আমি থালায় খাবো না। তবে ঠাকুর যেটা মুখ দিয়ে বের করতেন, যেটা বলতেন সেটা কিন্তু করতেনই। মা কোনো ক্রমে থালায় আর দিতে পারলেন না। অনেক দিন ধরে মাটিতে ভাত খেলেন, কিন্তু ঘটনাচক্রে ওই জমির মালিক ওই পরমদয়াল শ্রী ঠাকুরের দ্বারস্থ হলেন ওই জমি বিক্রি করার জন্য। ঠাকুর সেই জমিটা কিনে নিলেন অল্প দিনের ভিতর। জমিটা কিনে কিনে নিলেন। আমরা হলে কি করতাম? আমরা হলে অহংকার হতো যে দেখো আমার মাকে হাঁটতে দিচ্ছিলে না, আমি তোমার জমি কিনে নিয়েছি। তা না করে ঠাকুর কি করলেন? ঠাকুর সেই মালিকের বাড়ি যেয়ে বলছে, বয়সে বড় তিনি, হাত জোড় করে বলছে, দেখুন সত্যি আপনি আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছেন, আপনি অনেক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এবং আপনি যে এতটা ভালো কাজ করেছেন। তো কেন রে, আমি কি করলাম? যে আপনি যদি সেদিন আমার মাকে যদি হাঁটতে না দিতেন, হাঁটতে দিতেন, তাহলে এই জ্ঞানটা আমি পেতাম না। আমা আমি যে তার সন্তান, আমার মা কোথায় যাবে, কেমন যাবে, তার কোনো কষ্ট হবে না, এটা তো আমার লক্ষ্য করা কথা। অথচ আপনার জমির উপর দিয়ে যাওয়া আসা করতো, কিন্তু আপনি আমাকে জমিটা দিয়ে যে এত উপকার করেছেন তা কল্পনা আহ অতীত। তাই আমার মা আজ স্নান করতে তার আহ সেই জমির উপর দিয়ে যাতায়াত করতে পারছে, এটা আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। এইভাবে তো এইভাবে বারবার করে বলায় ওই মালিক হাত জোড় করে বলছে, না না, এটা আমার খুব ভুল হয়েছে, খুব ভুল হয়েছে, সেদিনকে আমার বলা উচিত হয়নি, খুব ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দিও। এইভাবে তিনি চলছেন। তো যাই হোক, এমনিভাবে ওই ঠাকুরকেও যখন আহ মানে ঠাকুরের তিনি ভাই আহ বাদল এবং খেপু আরো দুই ভাই আছে, কিন্তু বাদল এবং খেপুকে মারতেন না, ওই ঠাকুরকেই মারতেন। এমনিভাবে ঠাকুরকে যখন মারতেন, ঠাকুর একদিন ভাটি বনে যেয়ে বলছে, এ আমার মা আমাকে যত্ন করে না, বাদল খেপুকে বেশি যত্ন করে। তখন এমনি আবার একটু পরে মনে করছে, না এ কি বলছি, আজ পৃথিবীর আলো বাতাস দেখেছি মায়ের জন্য, আজ আজ হচ্ছে ওই আজ তো আমি, মা তো আমার জগৎ জননী, তাহলে আমি মার প্রতি কি ধারণা করছি। ছুটে চলে আসছে। তখন আহ একদিন দেখে যে মা ওই আশ্রম থেকে আসছে, সরকার সাহেবের না ওই আমার নামটা ব্যস্ততার জন্য আমার নামটা ভুলে যাচ্ছি, আহ হুজুর মহারাজের হুজুর মহারাজের আশ্রম থেকে বেরোচ্ছেন। বেরোয় দেখে, বেরোতে বেরোতে দেখে মায়ের পিছন দিক থেকে আলোকিত হয়ে আসছে। তখন দেব ঠাকুর বলছে, আমি যদি ওই আশ্রমে, সে হুজুর মহারাজের আশ্রমে যাই, তাহলে আমারও শরীরের ভিতর দিয়ে যদি আলোকিত হয়, তাহলে মা আমাকে অবশ্যই ভালোবাসবে। এমনি যেমনি করা বলা তেমনি করা। আর হুজুর মহারাজের আশ্রমে যে ধ্যানস্থ হয়েছেন, একটু বাদেই দেখছে ওই হুজুর মহারাজের দেহ থেকে আলোর ঝলকানি এসে ওই ঠাকুর অনুকূল চন্দ্রের দেহের ভিতর বিলীন হয়ে যাচ্ছে, আসছে আর বিলীন হয়ে যাচ্ছে, আসছে আর বিলীন হয়ে যাচ্ছে। এমনি ভাবে আনন্দে পুলকিত হয়ে প্রণাম করে ঠাকুর ছুটছে তো ছুটতে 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 পদ্মায় যে ঝাঁপ দিয়ে আনন্দ করছে। আনন্দ করে উঠে বলছে, আমি মার কাছে যে বলবো যাতে মা খুশি হয়। সঙ্গে সঙ্গে ছুটে চলে আসছে, এসে ঘরে দেখে ওই মা কেবল মানে ঘরে মা কাঁচা ঘর তো মাটির ঘর, লেপ দিয়ে বেরিয়েছে। এমনিভাবে ঘরের ভিতর যে মা মা করতে করতে ঘরের ভিতর দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে সমস্ত কাপড়ের জল ওই ঘরের ভিতর পড়ে কর্দমাক্ত হয়ে গেছে। মা পিছন দিকতে এসে ওই মা যশোদা যেমন শ্রীকৃষ্ণের কান ধরে আহ ধরতেন, ঠিক তেমনি ভাবে পিছন দিক থেকে এসে কান ধরে বলেছে যে তোর তোর আর জ্ঞান হবে না, দেখছিস না যে মানে ঘর কাদা কাদা হয়ে গেছে, বেরো এখন এক্ষুনি। ঠিক বের করে দিল। একটু পরে সেই বাদল ছোট, অনেক ছোট ছিল, ওই মা মা করতে করতে হাঁটতে হাঁটতে ওই কাদার উপর দিয়ে আসছে। বাদলকে কোলে নিয়ে মা ওই পায়ে কাদা লেগেছে, পা মোছাচ্ছে। হ্যাঁ, ঠাকুর ভাবছে যে আমার থেকে কি মা বাদলকে ভালোবাসে? বলে না না, এ কি ভাবছি, আরে আমাকে ভালোবাসুক বা না বাসুক, তিনি আমার মা, তিনি আমার জগৎজননী, তিনি এই পৃথিবীর আলো বাতাস সব আমাকে দেখিয়েছে, অতএব মা মাই, আমার তো মা জগৎজননী। এইভাবে তিনি চিৎকার করতে থাকে আর মাকে তেমনিভাবে ভালোবেসে যায়। যাই হোক, আমি তড়িঘড়ি করে সংক্ষেপে সময়ের দিকে লক্ষ্য করে তাও যাই হোক যতটুকু পারলাম সংক্ষিপ্তভাবে দ্রুত করে আমি ঠিক ভালোভাবে বলার <laughs> বলতে পারলাম না, এর জন্য দুঃখিত। তা মা আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি মাকে, মার জন্য আমি প্রার্থনা করি তার মঙ্গল হোক। পরবর্তীতে যদি সুযোগ পাই তো সেদিনকে একটু ধীরে ধীরে বলবো। তো আমি লিঙ্কে উপস্থিত যারা উপস্থিত আছেন সবাই মঙ্গল প্রার্থনা করি। দীপক দাও খুব সুন্দর করে বলেছেন, আমি তারও মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। জয় গুরু মা।
জয় গুরু দাদা, জয় গুরু। দাদা আমাকে ধন্যবাদ দেবেন না, আপনারা যে দাদার পরিপূরণ করছেন আপনাদেরকে বরং আমরা সবাই ধন্যবাদ দিচ্ছি। জয় গুরু দাদা, খুব ভালো থাকুন। আর দাদার তো আসলে শরীরটা তো ভালো নেই, সব সময় জয়েন করতেও পারে না, সেই জন্য আপনারা যে এই আমার এই টাইমগুলো আলোচনা করছেন, সবাই শুনছে, আমরা সবাই সমৃদ্ধ হচ্ছি, সেই জন্য ধন্যবাদটা আপনাদেরই প্রাপ্য দাদা। জয় গুরু। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক প্রার্থনা করি, মঙ্গল প্রার্থনা করি। আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন। আর আমি চাই যে ঠাকুরের কথাগুলো এরকম ছোট্ট ছোট্ট করে সবাই আলোচনা করুন, সবাই প্রস্তুত থাকুন যে আমরা এই গল্পগুলো শুনেই তো আমরা উদ্বুদ্ধ হতে পারি না, তাই আপনারা সবাই সঙ্গে থাকবেন বলার সঙ্গে সঙ্গে এরকম ছোট ছোট করে সবাই বললে আমরা খুব খুশি হব। জয় গুরু দাদা, ভালো থাকুন।